নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, তাই তো? আমি বেরিয়েছি, বৃষ্টি পড়ছে এদিকে আমাদের এখানে। আমাদের তো জানো মনসা পুজো, বৈশ্য বিশ্বকর্মা পুজোর দিন হয়, সেটা হচ্ছে রান্না পুজো আমাদের। সেই রান্না পুজোর কিছু বাজার ছিল। আর একটা তো বিপদ আমি আগেই ঘটিয়ে ফেলেছি, সেটা অনেকে বন্ধুরা জানে, আবার অনেকে জানে না। হাত থেকে পড়ে আমার মোবাইল ভেঙে গেছে। সেই মোবাইলটা কিনতেও আমরা আজকে বেরিয়ে পড়েছি। আমি বাড়ি ফেরার পথে প্রথমে বাজার করে নিলাম। কিছুটা বাজার করে নেওয়ার পর আমরা যখন বাড়ি ফিরছি, আমার বাড়ির সামনেই মোবাইলের দোকান। মোবাইলের দোকানে গিয়ে আমি মোবাইলটা নেব, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কী মোবাইল নিলাম, এরপর কী কী কিনলাম, কী করলাম, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি চলে এসেছি, এসে আমি বাজার রেখে তারপরে গেলাম মোবাইলের দোকানে। মোবাইল কিনতে গেছি। দেখো কী মোবাইল নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সব কিছুই দেখলাম, আমি যেটা ইউজ করছি এবং আমার কাছে যেটা ইজি মনে হয় আমি সেটাই নেব বলেছি। ওপো ছিল, ভিভো ছিল, আমার আগের মোবাইলটাও ভিভোই ছিল, এবারও আমি সেটাই নিয়েছি। কেননা আমি না এটা একটু সহজ মনে হয় ভিভোটা, আর ক্যামেরাটাও মোটামুটি ভালো, তবে ওপোর ক্যামেরা আরও ভালো। তবে আমি যাই হোক, সব কিছু দেখার পর ছেলেকেও দেখালাম, ছেলেও গেছিলো, বললো মা তুমি তাহলে তুমি তো নিজে করবে একা, তাহলে তুমি এটাই নাও। তাই আমি ভিভোর একটা মোবাইল নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা একবার দেখে নাও, এখানেই ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর বাড়িতে গিয়ে আমি একটুখানি মোবাইলটা তোমাদের সঙ্গে সামনে থেকে শেয়ার করব। দূর থেকে তোলা তো, ওই জন্য হয়তো তোমরা ভালো করে বুঝতে পারোনি যে মোবাইলটা কীরকম দেখতে লাগছে। যাই হোক, ওকে সব কিছু দেখানোর পর বললো ক্যামেরাটা খুব ভালো, তুমি এটাই নাও। এই যে ভিভো থার্টি ওপেন করছে, ওরা ওখানেই ওপেন করছে। আর একটা খুব ভালো খবর, এর সঙ্গে আমাকে একটা স্মার্ট ওয়াচ গিফট করেছে। আমার নিজের স্মার্ট ওয়াচ আছে বলে আমি আর নিইনি। আমি ওর ছেলেকে বললাম তোর ভয়েস করে চয়েস করে একটা নিয়ে নে। তাই জন্য ও ওর মতো করে একটা স্মার্ট ওয়াচ পছন্দ করেছে, দিয়েছি। যেহেতু আমাদের পাড়ার দোকান, ওরা আমার ছেলের বন্ধু বান্ধবের মতো ভালোবাসে খুব ছেলেকে, যাই জন্য বললো তুই তোর চয়েস মতো বেছে নে কোনটা নিবি। তোমাদের দুটোই দেখাচ্ছি, মোবাইলটাও দেখাচ্ছি। ওই যে পাশে দেখো ঘড়িটা রয়েছে, ওই ঘড়িটা নিয়েছে। যাই হোক, মোবাইলটা আমার খুবই জরুরি ছিল। সেদিন ডাক্তারকে দেখাতে গেছিলাম, হাত থেকে পড়ে গিয়ে একদম ভেতরে স্ক্রিনটা ভেঙে গিয়ে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপর আমি আর ভাবলাম যে এরপর তো এটা আর চলবে না, ইমিডিয়েটলি আমাকে মোবাইলটা নিতেই হবে, নাহলে আমি ভিডিও দিতে পারছি না। অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, ছোটো ছোটো শর্ট ভিডিও দিচ্ছি, সবাই দেখছো, সবাই জিজ্ঞাসাও করছে দিদিভাই কেন মোবাইল তুমি বড় ভিডিও দিচ্ছ না। অনেকগুলো ভিডিও করে রেখেছিলাম কিন্তু আমি দিতে পারিনি গো।
এই দেখো মোবাইলটা বাড়িতে এনে তোমাদেরকে পুরো দেখালাম, সব কিছু ওরা সেটিং করে দিয়েছে। পেছনটা দেখো দুটো ক্যামেরা আছে, আবার একটা রিং লাইট টাইপের ছোট্ট আছে। যাই হোক, মোটামুটি মোবাইলটা আমার পছন্দই হয়েছে, মোটামুটি ভালোই লাগছিল মোবাইলটা। এবার আমি রান্না পুজোর পরের দিন কি কি করলাম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বাজারের থেকে তোমার দাদারা এই বাজার নিয়ে এসছে, সব কিছু তোমাদের বাজারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আমাদের না শাশুড়ি করেন বলে আমার জায়ের কাছে থাকে, সেই জন্য আলাদা করে পুজো আর আমি সেরকম কিছু করি না, আমি সব কিছু করে রেখে দিই। প্রসাদটা আমাদেরকে দিয়ে যায়, ওই প্রসাদটাই আমার এর মধ্যে মিশিয়ে নিই, আর আমি আমার মতো করে ওটা খাই। কেননা অতটা প্রসাদ তো নিয়ে আসে না, একটুখানি সামান্য প্রসাদ দিয়ে যায়, ওটাই আমরা খাই। আমার খুড় শাশুড়ি বাড়িতে থাকে, ওরাও করে, ওই জন্য আলাদা করে আর আমি পুজোটা নিজের থেকে আলাদা করে করি না। যেহেতু আমার দোকান আছে, সবাই জানো, যারা জানো তারা তো জানোই আমাকে অনেক রাত করে ফিরতে হয়, তাই জন্য পুজোটা আমি এখনও তুলিনি। শাশুড়ি যেদিন বলবে নিজের থেকে করতে সেদিন আমি করব। যাই হোক, উনি যখন বলেছে একসাথে হচ্ছে, এতদিন ধরে একসাথেই হবে, প্রসাদটা দিয়ে যায়, আমি আমার মতো করে ঘরে কিছুটা করে নিই। আর সবজি যা এনেছিল আমি বললাম ভাজার মতো কিছু নিয়ে এসো, ওই পাঁচ রকম ছ রকম ভাজা, সাত রকম ভাজা হয়েছিল। আর ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছটা ভাজা করেছিলাম। আর আমাদের কচুর শাকটা এদিন করতে নেই, কচুর শাক এনেছে কিন্তু আমি পরের দিন করবো কচুর শাকটা, কিন্তু আমি করবো না আজকে, যেহেতু আমাদের কচুর শাকটা করা বারণ। ভাজাগুলো আমি কুটে নিয়েছি, সব রকম সাত রকম মতো ভাজা হয়েছে আমার, সব কিছু মিলিয়ে সাত রকম ভাজা করেছি। আর ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছটা মোটামুটি নুন হলুদ মাখিয়ে, এটা না আমাদের শুধু ভাজা হয়, কোনো ঝোল বা কিছু হয় না। আর একটা ডাল হয়, আর তোমার লাউ দিয়ে আর নারকেল দিয়ে একটা ওই সবজি করা হয়, নারকলের এই চাল কুমড়োর আর কি যেটা। ভাত বসিয়ে দিয়েছি, ভাত এদিকে হচ্ছে। ভাতটা হয়ে যাওয়ার পর আমি ভাজাগুলো ভেজে নিয়েছি। ভাজাগুলো তো তোমাদের আগেই দেখেছিলাম, ভাজার পরেও তোমাদের দেখিয়ে দিলাম ভাজাটা কী কী ভাজা আমি করেছি। আর ইলিশ মাছটাও আমি ভেজে নেবো, মানে যে সবজি ভেজেছিলাম ওই তেলেই আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি। এই দেখো মোটামুটি ইলিশ মাছ আমার ভাজা হয়ে গেছে। এই ইলিশ মাছ ভাজা রয়েছে। আর আমার শাশুড়ি খুড় শাশুড়ি সবাই গল্প করছিল, ওদেরকে একটু ভিডিও তুলে নিয়েছি। ওই যে ওরা টিভি দেখছে, খুব এক মনে টিভি দেখে যাচ্ছে, আমি তার মধ্যে ওদেরকে ভিডিও করে নিয়েছি। আর আমার দেওর নিচে বসেছিল, হাসছে, বলছে তুমি ওরা বসে আছে ছবি তুলে নিলে, আমি বললাম, তোরটাও তুলছি দাঁড়া। যাই হোক, বিকেলবেলা একটু বেরিয়েছিলাম গোপালের জামা কাপড় কিনতে, পুজো তো চলে এসছে, সময়ের খুব অভাব, একটু ভিডিও করে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।